আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেকে অনেক ভিডিও কল দিয়ে বলতেছেন যে ঘাট ছাইড়া দিছে। ভাই, এই যে দুর্গাপুর ঘাট, কোনো ঘাট ছাড়ে নাই, এই যে একবারে ফাঁকা মাঠ। আর এগুলো যা দিয়ে একটা গাড়ি ভরতাছে, এই যে কয়লার গাড়ি। এই যে ঘাট কোনো ছাড়ে নাই, কোনো বালুর গাড়ি নাই, কোনো বালুর ডেজারও নাই। এই যে এগুলো সব কয়লা, বালুর ঘাট ছাড়া হয় নাই। ইনশাল্লাহ বালুর ঘাট ছাড়লে প্রতিদিনই ভিডিও পাইবেন, সম্ভাবনা আছে 10 তারিখ পর্যন্ত ছাড়লে অবশ্যই ভিডিও পাবেন। যেহেতু আমার এলাকা, আমার বাসা ঘাটের সাথে, অবশ্যই প্রতিদিনই আমি ভিডিও দেই। আর এই চ্যানেলটা যেহেতু এত বছর সত্য ভিডিও দিয়ে আসছি, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব সারা জীবন সত্য ভিডিওগুলাই দিতে। এই যে এগুলো সব কয়লা লোড করা হইতাছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিস্তারিত ঘাট ছাড়লে অবশ্যই জানতে পারবেন। শুকরিয়া টিভি জামাল, এটা হলো আমার চ্যানেল। আর আমার ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। নদীতে পানি আসছে আজকে সকালে। আজকে 3 তারিখ, আজকে 3 তারিখ। আর বাংলাদেশের পরিস্থিতি তো খারাপ, যেহেতু ছাত্ররা আন্দোলন চলতেছে, আন্দোলন শেষ হইলে ইনশাল্লাহ তারপরেই মনে হয় কর্মক্ষেত্র সবগুলা ছাড়া হইব।